প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2026-এর প্রশ্ন সমাধান দেখার জন্য। এখন রয়েছে সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 9/1/2026 তারিখে। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি বছর জুড়ে নিয়মিত রিসেন্ট জব সলিউশন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের প্রশ্ন সমাধান। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2026। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষকে? সঠিক উত্তরটি হচ্ছে মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। UNFCCC এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হচ্ছে United Nations Framework Convention on Climate Change. বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? সঠিক উত্তর হচ্ছে কুদরত ই খুদা কমিশন। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? সহপাঠীর অনুভূতি বুঝতে পারাটা হচ্ছে আবেগগত লক্ষণ। বিশ্ব মানবাধিকার দিবস কবে? বিশ্ব মানবাধিকার দিবস হচ্ছে 10 ডিসেম্বর। 2025 সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হলেন মারিয়া করিনা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃত হয় 1999 সালে। একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কি? একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ হচ্ছে সাক্ষরতা। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? সঠিক উত্তর হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? শিক্ষাদানের প্রথম ধাপ হচ্ছে পাঠ পরিকল্পনা। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কোন সালে? সঠিক উত্তর হচ্ছে 1990 সালে। কোন পদটি সাংবিধানিক পদ নয়? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার কমিশন। শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ?
সঠিক উত্তরটি হচ্ছে বন্ধুদের সাথে খেলাধুলা। তবে শ্রেণীকক্ষের নির্দেশ মেনে চলাও সঠিক উত্তর হতে পারে। বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? বাংলাদেশ ক্রিকেট দল টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে 2000 সালে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 17 নং অনুচ্ছেদে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হল অনানুষ্ঠানিক শিক্ষা। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? সঠিক উত্তর হচ্ছে ক ও খ উভয়ই। বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? নবায়নযোগ্য জ্বালানি হচ্ছে এখানে পরমাণু শক্তি। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? সঠিক উত্তর হচ্ছে উইকিপিডিয়া, কারণ ফেসবুক, টুইটার এবং লিঙ্কডইন সোশ্যাল মিডিয়া, শুধুমাত্র উইকিপিডিয়াই হচ্ছে একটি বিশ্বকোষ।